সংস্কারের নামে এগুলো কি হচ্ছে? বাংলাদেশের ২০ টাকা নোটের মধ্যে মসজিদের ছবিকে সরিয়ে মন্দিরের ছবি বসানো হয়েছে। এই উপদেষ্টা মণ্ডলীর আপনারা সংস্কারের নামে আপনারা এগুলো কি শুরু করছেন? বেশ কিছুদিন আগে আপনারা গঠন করলেন নারী সংস্কার কমিশন, কিছুদিন যেতে না যেতেই আজকে আপনারা করলেন টাকার মধ্যে মসজিদের ছবি সরিয়ে এখন মন্দিরের ছবি বসিয়ে দিয়েছেন। খুবই দুঃখ, আফসোস এবং পরিতাপ নিয়ে বলতে হচ্ছে, বর্তমান উপদেষ্টা মণ্ডলীদের মধ্যে ধর্ম উপদেষ্টা হলেন যোগ্য একজন আলেম আ ফ ম খালিদ হোসেন সাহেব। বিনয়ের সাথেই আমি ওনাকে একটা প্রশ্ন করতে চাই। আচ্ছা, আপনি বলুন তো আপনার দায়িত্বটা কি? আপনি উপদেষ্টা মণ্ডলীদের মধ্যে আছেন, একজন যোগ্য আলেম, আমাদের কাছে আপনার সম্মান অনেক, কিন্তু এই উপদেষ্টা মণ্ডলীদের মধ্যে আছেন আপনি, তথাপিও এই অবস্থানে থেকে আপনার দায়িত্বটা কি আমরা একটু জানতে চাই। নারী সংস্কার কমিশন হলো, আপনার জবান থেকে একটা কথাও আমরা শুনতে পেলাম না। এখন টাকার মধ্যে এত কঠিন পরিবর্তন এনেছে, যেখানের মধ্যে মসজিদের ছবি সরিয়ে মন্দিরের ছবি বসানো হয়েছে, আপনার থেকে আমরা কোনো কথা শুনতে পেলাম না এখনো পর্যন্ত। কারণটা কি আমরা একটু জানতে চাই। বাহ, কি সুন্দর সংস্কার! সংস্কারের নামে এগুলো কি হচ্ছে? বাংলাদেশের ২০ টাকা নোটের মধ্যে মসজিদের ছবিকে সরিয়ে মন্দিরের ছবি বসানো হয়েছে। আপনারা দেখেছেন ভারতের মধ্যে মসজিদ ভেঙে মন্দির বানানো হয়, আর বাংলাদেশের মধ্যে টাকার মধ্যে মসজিদের ছবি সরিয়ে মন্দিরের ছবি বসানো হয়। কি বুঝলেন? মনে রাখতে হবে, বাংলাদেশের মধ্যে একটা তাওহিদি মুসলমান বেঁচে থাকা সত্ত্বে ভারতের র আর মোসাদের এজেন্ডা বাস্তবায়ন করার যে ষড়যন্ত্র আপনারা করছেন, যে স্বপ্ন দেখছেন, কশ্চিনকালেও আপনাদের সে স্বপ্ন পূরণ হবে না। তামাশা শুরু করেছেন আমাদের সাথে, কে আজব কারবার! এই উপদেষ্টা মণ্ডলীর আপনারা সংস্কারের নামে আপনারা এগুলো কি শুরু করছেন? বেশ কিছুদিন আগে আপনারা গঠন করলেন নারী সংস্কার কমিশন, কিছুদিন যেতে না যেতেই আজকে আপনারা করলেন টাকার মধ্যে মসজিদের ছবি সরিয়ে এখন মন্দিরের ছবি বসিয়ে দিয়েছেন। 90% মুসলমানদের দেশে এত বড় সাহস আপনাদের কিভাবে হলো? মনে রাখতে হবে, ভারত প্রীতি আপনাদের অন্তরের মধ্যে থাকুক, কিন্তু বাংলাদেশের মধ্যে ভারতের র এবং মুসাদের এজেন্ডা বাস্তবায়ন করবেন, কোশ্চিন কেন আপনাদের সে স্বপ্ন পূরণ হবে না। সংস্কার, এগুলো নাকি আপনাদের সংস্কার? সংস্কারের জোয়ার বয়ে যাচ্ছে, তাই না? কি আজব কারবার! আপনি কল্পনা করতে পারেন তারা কত সূক্ষ্ম, তারা কত সাহস নিয়ে এই কাজগুলো করে যাচ্ছে। অনতিবিলম্বে যদি আপনারা এটাকে পরিবর্তন না করেন, প্রতিটি মুসলিম উম্মাহ গর্জে উঠবে। মুসলমানরা যদি গর্জে ওঠে, কখনো কিন্তু আপনারা থামাতে পারবেন না।
আপনারা আমাদেরকে নিয়ে তামাশা করতেছেন, সব জায়গাতেই মাতলামি। আবার আমরা কথা বললে বলেন হুজুররা এত কথা বলে কেন? খুবই দুঃখ, আফসোস এবং পরিতাপ নিয়ে বলতে হচ্ছে, বর্তমান উপদেষ্টা মণ্ডলীদের মধ্যে ধর্ম উপদেষ্টা হলেন যোগ্য একজন আলেম আ ফ ম খালিদ হোসেন সাহেব। বিনয়ের সাথেই আমি ওনাকে একটা প্রশ্ন করতে চাই। আচ্ছা, আপনি বলুন তো আপনার দায়িত্বটা কি? আপনি উপদেষ্টা মণ্ডলীদের মধ্যে আছেন, একজন যোগ্য আলেম, আমাদের কাছে আপনার সম্মান অনেক, কিন্তু এই উপদেষ্টা মণ্ডলীদের মধ্যে আছেন আপনি, তথাপিও এই অবস্থানে থেকে আপনার দায়িত্বটা কি আমরা একটু জানতে চাই। নারী সংস্কার কমিশন হলো, আপনার জবান থেকে একটা কথাও আমরা শুনতে পেলাম না। এখন টাকার মধ্যে এত কঠিন পরিবর্তন এনেছে, যেখানের মধ্যে মসজিদের ছবি সরিয়ে মন্দিরের ছবি বসানো হয়েছে, আপনার থেকে আমরা কোনো কথা শুনতে পেলাম না এখনো পর্যন্ত। কারণটা কি আমরা একটু জানতে চাই। বিনয়ের সহিত আপনাকে আমরা এই প্রশ্নটা আপনার কাছে রাখতে চাই। যদি বলেন যে হ্যাঁ, তাদের কারণে আমি কথা বলতে পারছি না, তাহলে আপনি এই স্থানের মধ্যে পদে রয়েছেন কেন? তাহলে তো আপনার উচিত আপনি পদত্যাগ করা। যদি আপনি কথাই বলতে না পারেন, আপনাকে শোক হিসাবে রাখে, তাহলে আপনার এই স্থানে থাকার দরকার নেই, আপনি পদত্যাগ করে চলে আসুন। আর যদি বলেন হ্যাঁ, আমি ক্ষমতার জন্য রয়েছি, তাহলে সেটা হচ্ছে ভিন্ন কথা, এটাও জাতির সামনে সুস্পষ্ট হয়ে যাবে। আর যদি আপনি তাদের কারণে নাই পারেন, পদত্যাগ করুন, আপনি কিতাবের লাইনে চলে আসুন, আজকে ছাত্রদেরকে পড়ান, যথেষ্ট পরিমাণ সম্মান আবারও আপনি আমাদের কাছ থেকে পাবেন। আমরা আপনাকে যথেষ্ট সম্মান করি। কি এক আজব দেশ আপনি কল্পনা করেছেন? তারা এত বড় বড় কারবার, শাহবাগী নারীরা যে প্রকাশ্যে মিছিল করে, আমাদেরকে নিয়ে কটাক্ষ করে, কিন্তু তথাপি তাদের মুখ থেকে একটা কথা শুনতে পাই না। বস্তুতপক্ষে আজ এগুলো কি শুরু করেছেন? শতধিক্কার জানাই, অনতি বিলম্বে যদি এটাকে পরিবর্তন করা না হয়, প্রতিটি মুসলমান গর্জে উঠবে। মুসলমানদের দেশের মধ্যে এরকম ভারতের র আর মোসাদের এজেন্ডা বাস্তবায়ন করবেন, কশিনকালেও আপনাদের সে স্বপ্ন পূরণ হবে না বলে দিলাম। এই নাকি আমাদের ইমান? এই ইমান আপনার আমার? মানুষ সামান্য একটু ক্ষমতার জন্য ইমানকে বিলীন করে দেয়। কেমন ছিল সাহাবায়ে কেরামদের ইমান? এজন্য আল্লাহ পাক জানায় দেন, আমিনু কামা আমানান্নাস, ইমান আনয়ন করো সাহাবায়ে কেরামের মতো ইমান। বলে সাহাবায়ে কেরামের ইমানটা কেমন? সাহাবায়ে কেরাম তো আপনার আমার মতোই মানুষ, আপনার আমার মতোই চাকরি করেছেন, খাবার খেয়েছেন, কাজ করেছেন, কিন্তু সাহাবায়ে কেরাম এবং আপনার আমার মধ্যে আকাশ পাতাল পার্থক্য কি কারণে?
সাহাবায়ে কেরাম দুনিয়াতে সন্তুষ্ট করেছেন একমাত্র আল্লাহকে, আল্লাহর পথে পরিচালিত হয়েছেন। আর আপনি আমি শয়তানের রাস্তায় বারবার কদম বাড়াই। পার্থক্য এই একটা জায়গাতে। কেমন ছিল ঈমান? হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের প্রথম শহীদ। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ঈমান আনয়ন করার পর তার সন্তান আম্মারকে নিয়ে কোথাও যাচ্ছিলেন। হঠাৎ করে মা এবং সন্তান দুইজনকে গ্রেফতার করে আবু জাহেলের সামনে পেশ করা হলো। আবু জাহেলের সামনে যখন পেশ করা হয়, আম্মারকে ডাক দিয়ে বলে, আম্মার, এই যে তোমাকে খুঁটির সঙ্গে বেঁধে ফেললাম, তোমার মাকেও খুঁটির সঙ্গে বেঁধে ফেললাম, যদি তুমি ঈমানকে না ছাড়ো তাহলে তোমার সামনে তোমার মাকে উলঙ্গ করে দেওয়া হবে। কত জঘন্য খারাপ ছিল এই আবু জাহেল। এমন সময় হযরতে সুমাইয়া ডাক দিয়ে বলে, ও সন্তান আম্মার, ভালো করে শুনিয়া নাও, আমি দুনিয়াতে এমন সন্তান জন্ম দেই নাই যে সন্তান দুনিয়ার কোনো ভয় ভীতির সামনে ঈমানকে ছেড়ে দিবে। তুমি কখনো ঈমান ছাড়তে পারো না, আমি এমন সন্তান জন্মই দেই নাই। আহা, এর নামই হলো ঈমান। এক পর্যায়ে আম্মারকে যখন লোভ প্রলোভন দিয়েও কোনোভাবে ঈমান থেকে পিছপা করাতে পারল না, এক পর্যায়ে সন্তানের সামনে মাকে বিবস্ত্র করে দিল। সন্তান এমন সময় আল্লাহকে ডাক দেয়া বলে, ও দয়ার মালিক, এই দৃশ্য দেখার আগে যদি মাটি ফাঁক হয়ে যেত আর আমি যদি মাটির ভিতরে চলে যেতাম কতই না ভালো হতো। এক পর্যায়ে হযরতে সুমাইয়ার লজ্জাস্থানে বর্ষা মেরে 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 আবু জাহেল দুনিয়া থেকে শেষ করে দেয়। হযরতে সুমাইয়া দুনিয়া থেকে যাওয়ার এক মুহূর্তে, শহীদ হওয়ার আগ মুহূর্তেও সন্তানকে ডাক দিয়ে বলে, ও সন্তান আমার, ভালো করে শুনিয়া নাও, তোমার উপরে যত জুলুম নির্যাতনের স্টিমুলার চালানো হোক না কেন, যত কষ্ট তোমাকে দেওয়া হোক না কেন, আমার উপরে যত জুলুম নির্যাতনের স্টিমুলার চালানো হোক না কেন, কশিনকালেও তুমি ঈমানকে ত্যাগ করবা না। দুনিয়া থেকে শহীদ হয় মা, সন্তানকে সতর্ক করে দিয়ে যা, যত বিপদ আপদ আসবে ঈমান থেকে পিছপা হবে না। আর আমাদের ঈমানের অবস্থা কেমন দেখুন, 500 টাকা 1000 টাকার কাছে আমরা ঈমানকে বিক্রি করে দেই। আমরা তো এমন মুসলমান।
প্রিয় ভাই আমার, ইমান অনেক দামি এক সম্পদের নাম। ইমান অত্যন্ত দামি। ইমান আছে তো আপনার দাম আছে, ইমান নাই আপনি যত বড় টাইটেলওয়ালাই হন না কেন, আপনার কোনো দাম আল্লাহর দরবারে বিন্দু পরিমাণ নেই। এজন্য আল্লাহর কাছে আমরা সব সময় দোয়া করব, আল্লাহ আপনি আমাদেরকে ইমানের উপরে অটল এবং অবিচল হয়ে চলার তৌফিক দান করেন। ইমান শব্দটা অনেক দামি। ইমানটাকে যদি আপনার ভিতরে ঢুকাতে পারেন, আপনি আল্লাহর কাছে দামি হয়ে যাবেন। ইমান নাই, কোনো দাম আপনার নাই, যত বড় মানুষই হোক না কেন। এজন্য আল্লাহ পাক আমাদের প্রত্যেককে ইমানদার হয়ে ইমানের উপরে অটল এবং অবিচল হয়ে আল্লাহর ডাকে যেন আমরা সাড়া দিতে পারি, আল্লাহ তৌফিক এনায়েত করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।